বাংলার আশরাফুল ক্রিকেট মাঠে তার উপস্থিতি একসময় ছিল অন্যরকম উত্তেজনা ও আবেগের প্রতীক। সেই মোহাম্মদ আশরাফুল এখন ক্রিকেটের নতুন ইনিংসে কোচিংয়ের ভূমিকায়। বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড সিরিজে তিনি যুক্ত আছেন জাতীয় দলের ব্যাটিং কোচ হিসাবে। তার এই নতুন পথ চলায় দল উপকৃত হবে বলে প্রত্যাশা সবার। কিন্তু আজ অনুশীলনের শেষে যা ঘটল তা যেন মুহূর্তের জন্য সবাইকে ফিরিয়ে নিয়ে গেল সেই সোনালি অতীতের দিকে, যখন তার ব্যাট কথা বলতো শিল্পীর ভাষায়। অনুশীলন তখন শেষ প্রায়, ক্রিকেটাররা একে একে মাঠ ছেড়েছেন। ঠিক তখনই ব্যাট হাতে নিলেন কোচ আশরাফুল। নেটের বাইরে অল্প কিছুক্ষণ করলেন ব্যাটিং। আশরাফুলের ব্যাট হাতে একের পর এক শট বেরিয়ে আসছিল। তখন সেখানে উপস্থিত সকলের মুখে ফুটে ওঠে তৃপ্তির হাসি, যেন ফিরে এসেছিল সে পুরনো আশরাফুল, যার ব্যাটে ছিল কবজির জাদুর মোচড়। শটগুলো দেখে দর্শকদের মনে পড়ে যেতেই পারে তার সেই ছন্দে থাকা সময়ের কথা। এমন কিছু শট ছিল যা শুধুমাত্র আশরাফুলের ব্যাটেই মানায়, যা দেখে মনে হচ্ছিল তিনি যেন এখনও তার সেরা ফর্মে। সেই গতি, সেই টাইমিং, সেই শৈল্পিক সৌন্দর্য সব কিছু যেন ফিরে এসেছে কয়েক মিনিটের জন্য। ক্রিকেটার আশরাফুল যে জাদুকরী ব্যাটিং ছিল, কোচ আশরাফুল কি তার সেই ম্যাজিক ছড়িয়ে দিতে পারবেন শিষ্যদের মধ্যে? তার ক্যারিয়ার জুড়ে যে ছন্দপতন হয়েছিল তার কারণ তিনি ছাড়া আর কেউ ভালো জানেন না। ফলে একজন কোচ হিসাবে তিনি জানেন কীভাবে মানসিক চাপ সামলাতে হয় এবং কঠিন সময়ে কীভাবে শট খেলতে হয়। কোচিংয়ের পাশাপাশি নিজের ব্যাট হাতে নেওয়াটা তরুণ ব্যাটসম্যানের জন্য এক দারুণ অনুপ্রেরণা। তিনি শুধু কৌশল শেখাচ্ছেন না, হাতে কলমে দেখিয়ে দিচ্ছেন ফর্মে থাকার অনুভূতি কেমন হয়।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়। Walton air conditioner, comfort without compromise.
Bangladesh cricket board BCB যখন তাকে স্বল্প সময়ের জন্য হলেও এই দায়িত্ব দিয়েছে, তখন তার মতো একজন ক্রিকেটারের কাছ থেকে তরুণ প্রজন্মের অনেক কিছু শেখার সুযোগ পাবে। বিশেষ করে চাপের মধ্যে কীভাবে প্রতিপক্ষের উপর কর্তৃত্ব স্থাপন করতে হয় তা আশরাফুলের চেয়ে আর কেই বা শেখাতে পারেন। আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে থাকলেও আশরাফুলের ক্রিকেটের প্রতি নিবেদন এখনও অমলিন। ব্যাটিং কোচ হিসাবে তার উপস্থিতি দলকে বাড়তি আত্মবিশ্বাস যোগাবে, তাতে কোনো সন্দেহই নেই। অনুশীলনের শেষে ব্যাট হাতে ক্ষণিক সময় প্রদর্শনী ছিল এক ঝলক বিশুদ্ধ ক্রিকেটীয় আনন্দের মতো। আশরাফুল হয়তো আর খেলোয়াড় হিসেবে ফিরছেন না, কিন্তু তার পুরনো শটগুলো যেন বার্তা দিয়ে গেল বাংলার এই আশরাফুল এবার ক্রিকেটার গড়ার কারিগর হিসেবে তার জাদু দেখাবেন। বাংলাদেশের তরুণ ব্যাটসম্যানদের জন্য তার এই পুরনো ছন্দ ফেরার মুহূর্ত হতে পারে সাফল্যের নতুন প্রেরণা। এখন দেখার বিষয় কোচ আশরাফুল কোচ হিসাবে কতটা সাফল্য এনে দিতে পারেন বাংলাদেশের ক্রিকেটে। Kazi Mohammad Arafat, on field.